নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে এসে গেছি অনেক দিন পর। এটা কোনো রান্নার ভিডিও নয়, দেখতেই পাচ্ছেন। এটা আমার একটা পিওর সিল্ক শাড়ি ছিল। শাড়িটা খুবই প্রিয় শাড়ি আমার, কিন্তু শাড়িটা মাঝে মাঝে ফেটে গেছে। তো এই ফাটা অবস্থাতেও আমি দু তিনবার পরেছি। তো এখন এতটাই ফেটে গেছে যে এটা আর পরা যায় না। আর ফাটা শাড়ি যে আলমারিতে রেখে দেবো সেটাও হয় না, আমার ফেলে দিতেও মন চায় না। তো এটা দিয়ে একটা কিছু বানানোর চেষ্টা করছি। শাড়িটা ছিল হলুদ কালারের, আর পাড় আঁচলটা ছিল লাল, লালের ওপর সাদা সুতোর কাজ করা। তো শাড়িটার যে হলুদ অংশটা সেটা কেটে আমি ডবল করে একটু সেলাই করে দিয়েছি, কাঁথা সেলাই যেগুলো হয়। আর লালের যে আঁচলটা লাল সাদা, সেটাকে একটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে। এটা দিয়ে একটা ডিজাইন বানানোর চেষ্টা করব ভাবছি। সবগুলোই সমান করে কাটার চেষ্টা করছি, যে সমান করে কাটলে ডিজাইনটাও ভালো লাগবে দেখতে। সবগুলোই অনেকগুলোই কাটা হয়ে গেছে। সবগুলোই কেটে নিয়ে তারপর সেলাই করব। কাটার পর আমি ছুঁচ সুতো দিয়ে টুকরোগুলো, কাপড়ে যে টুকরোগুলো কেটে কেটে রেখেছিলাম সেইগুলো একটার পর একটা বসিয়ে আমি একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি। কাঁথা স্টিচ তো জানেন বোলপুরের বিখ্যাত। আমার মাও খুব ভালো কাঁথা স্টিচ করতে পারতো আগে। এখন তো বয়স হয়েছে, এখন আর সেলাই টেলাই সেরকম করে না। আর আমি আমার দিদিদের কাছ থেকে শিখেছি। আমার বড়দি ছর্দি খুব সেলাই খুব ভালো জানে, তো ওদের কাছ থেকেই আমার সেলাইয়ের হাতে হাতে খড়ি যাও যেটা বলবেন। তো এখন আমি মানে এগুলো করা আমার একটু অভ্যেসও আছে। আর বোলপুরের তো কাঁথা স্টিচ খুবই বিখ্যাত, সবাই জানে। বোলপুরের মাটিতে যারা থাকবে সবাই কাঁথা স্টিচ একটু আধটু জানবে। আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি সবই বোলপুরের আশেপাশেই, আবার এখন আমি বোলপুরেই থাকি। এই যে টুকরোগুলো বসিয়ে এই ডিজাইনটা করেছি। মানে বোলপুরের যে বাউল চাদর বলে, আপনারা খোয়াইয়ে হাটে বা শান্তিনিকেতন ঘুরতে এলে বাউল চাদর দেখতে পাবেন, সেই লোকটাই এখানে এসেছে। এতটাই মানে যতটা আশা করেছিলাম তার থেকেও সুন্দর হয়েছে, মানে অসাধারণ হয়েছে এটা বাউল চাদরটা আমার।
এটা উল্টো দিকটা, এবং ওই টুকরোগুলো বসানোর পর পুরোটাতেই কাঁথা স্টিচ করতে হয়েছে, তবেই দেখতে ভালো লাগছে। পুরোটাই কাঁথা স্টিচ করে দিয়েছি সুতোর কালার মিলিয়ে মিলিয়ে। এটা উল্টো দিকটা। আর ওই টুকরোগুলো বসানোর জন্য অনেকটা ফাটার জায়গাগুলো ঢাকা পড়ে গেছে। তা এতটাই অসাধারণ হয়েছে, মানে এতটাই সুন্দর হয়েছে, মানে যতটা আশা করেছিলাম তার থেকেও সুন্দর হয়েছে। আপনারাও জানাবেন কেমন হয়েছে এটা আমার। আমাকে তো খুবই ভালো লেগেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন সবাই।